হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা মালয়েশিয়া আছেন তাদের জন্য এই ভিডিও। আপনারা যাদের মালয়েশিয়া কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, তারা কিভাবে আপনারা একটি অ্যাকাউন্ট খুলে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে টাচ এন্ড গো আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনারা card order করবেন, কিভাবে card seating করবেন, তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা চাইলে খুব সহজে আপনারা টাচ এন্ড গোর মাধ্যমে রেমিটেন্সও পাঠাইতে পারেন। এরকম আরো অন্য অন্য অনেক অনেক কাজ আছে, তা এই এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে করতে পারেন। টাচ এন্ড গো অ্যাকাউন্ট খুলে আপনারা এইসব সুবিধা নিতে পারেন। আপনারা যাদের ভিসা নাই তারা চাইলে এই অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনারা শুধু পাসপোর্ট থাকলেই আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কিভাবে করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে চলুন আপনাদের দেখাই আপনারা কিভাবে করতে পারেন।
Welcome guys, যারা মালয়েশিয়াতে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই তারা চাইলে টাচ এন্ড গো অ্যাকাউন্ট খুলতে পারেন। খোলার জন্য আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আপনি যে নাম্বারে যে নাম্বারটা সবসময় ইউজ করেন সেই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। নাম্বারটা লেখা হয়ে গেলে গা এবার এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে দেখুন একটা কোড যাবে। আপনারা যে সিমে সিমের নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে একটা কোড কোড চলে যাবে। ওই কোডটা এখানে বসায় দিবেন। এখানে দেখুন আমার কোডটা চলে আসছে। এখন আমি ওই কোডটা বসায় দিতেছি। বসায় দেওয়ার পর ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এখানে আপনার আপনার ফেস লক চাইবো। আপনি যে আপনার যে একটা পিন কোড দিবেন ওই পিন কোডটা দিবেন। তারপরে আপনার ফেস লক হবে। তারপর আপনার ফেস লক দিয়ে দিবেন। দোনোটা দেওয়া হয়ে গেলে তারপর ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এখানে লেখা আছে সিকিউরিটি কোশ্চেন, আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে টিচার আছে, মুভি আছে, আমি মুভির নাম দিয়ে দিতেছি। এটা পরবর্তীতে কাজে লাগবে। আপনার কোনো সমস্যা হলে ওই সময় লেখার পর নেক্সট দিয়ে দিবেন। এখানে আপনাকে প্রথমে দিতে হবে আপনার নাম। আপনার পাসপোর্টে যে নামটা আছে স্পেলিং ওইভাবেই লিখতে হবে। আপনার নামটা পুরোপুরি দিয়ে দিবেন, যে পাসপোর্টে এখানে লেখা আছে ওই পাসপোর্টের নামটা দিয়ে দিবেন।
প্রথমে নামটা দেওয়ার পর আপনাকে এখানে আপনি কোন দেশি সেটা সিলেক্ট করবেন। আমি বাংলাদেশি, Bangladesh সিলেক্ট করার পর এখন এখানে দেখুন আপনার পাসপোর্ট নাম্বার, নিচে এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। এখানে পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পরে পাসপোর্ট নাম্বারটা দেওয়া হয়ে গেলে যাদের মালয়েশিয়া কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই তারা চাইলে এটা খুব সহজে টাচ এন্ড গো অ্যাকাউন্ট খুলে আপনারা যে কোনো পেমেন্ট করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, তারপরে আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন, Bangladesh এর টাকা ট্রান্সফার করতে পারবেন, অনেক কিছু করা যায়। আপনি এটা খুলে নেবেন। তারপরে এখানে আপনার বার্থডে দিয়ে দিবেন, আপনার যে জন্ম তারিখ আছে পাসপোর্টে যেটা আছে ওইটা ওইটি দিতে হবে। আপনার এটাতে এখানে মিলিয়ে নেবেন। নেওয়ার পর তারপরে আপনার এখানে টিক চিহ্নটা আছে, টিক চিহ্নটা দিয়ে দিবেন। টিক চিহ্ন টিক চিহ্নটা দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়া হয়ে গেলে আপনার এখানে নিচে যে সাবমিট অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। আপনি চাইলে ইমেল ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনি আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলে ওকে হয়ে গেছে। এখন দেখুন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনারা যে কোনো টাকা ট্রান্সফার এরকম দরকারি টিপস পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাকে প্রথমত টাচ এন্ড গো অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনাকে card order করার জন্য আপনারা যারা টাচ এন্ড গো অ্যাপ ব্যবহার করেন তারা কার্ড কিভাবে অর্ডার করবেন, আপনি কর্নারে যে একটা প্রোফাইলের অপশন আছে ওই প্রোফাইলের অপশনে ওটার ভিতরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর লেখা আছে দেখুন Visa card, Visa card, get a new card, new, এখানে ক্লিক করতে হবে। গেট এ নিউ এখানে ক্লিক করা করলে একটু ওয়েট করুন। ওয়েট করার পরে দেখুন এখন লেখা আছে আপনার সব ঠিকানা ঠিকানা যদি দেওয়া থাকে, অ্যাড্রেস দেওয়া থাকে, অ্যাড্রেস দেওয়া থাকলে তাহলে লেখা লাগবে না, নয়তো অ্যাড্রেস লেখা লাগবে। আমার এই জায়গায় সব অ্যাড্রেস লেখা আছে। তারপরে আপনার খালি বক্স একটা আছে নিচে, দেখুন এখানে ক্লিক করে আপনার পে নাও, পে নাওতে ক্লিক করার পরে দেখুন আপনার পিন নাম্বার চাইবে, পিন নাম্বার চাইলে হয়ে গেছে পেড। পেড হওয়ার পর ডান ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন আপনার পনেরো রিঙ্গিত কেটে নিয়েছে কার্ডের জন্য। এখন ভিসা কার্ড ওই জায়গায় লেখা আছে দেখুন।
এভাবে আপনার খুব সহজে card order করতে পারেন।
হ্যালো গাইস, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা
Touch and Go card order দেওয়ার পরে আপনারা কিভাবে এক অ্যাপসে সেটিং করবেন সেজন্য আপনাকে আমার কার্ডটি চলে আসছে, চলে আসার পর এখন আনবক্সিং করেছি, আনবক্সিং করতেছি। করার পরে দেখুন কি আসছে, এটার ভিতর Touch and Go A T M card আসছে। এটা ভিতরে আপনার এটা ভিসা কার্ড। এই কার্ডটি আপনার এখন অ্যাপসে সেটিং করার জন্য পর্যায়ক্রমে যে অপশনগুলো আছে এই অপশনগুলো আপনাকে আপনাদের দেখাবো। হ্যাঁ, দেখুন এই লোক এই হলো আমার ভিসা কার্ড। যাদের মালয়েশিয়া অ্যাকাউন্ট নাই তারা চাইলে এই Touch and Go card, InstaPay card এগুলো ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। খুব সহজে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন দেশে টাকা পাঠানোর জন্য, তারপরে রিলোড করার জন্য। এখানে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। এখন চলে আসলাম অ্যাপসের ভিতর। আপনার অ্যাপ অ্যাপসে প্রবেশ করুন। অ্যাপসে প্রবেশ করার পর এখানে অন করে দিন। তারপরে আপনার এখানে ডান সাইডের কর্নারে একটা মানুষের লোগো আছে, ওখানে ক্লিক করুন। তারপরে এখানে লেখা আছে Visa card active, Visa card active now, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পর্যায়ক্রমে এগুলো স্ক্রল করে দিবেন। করে দেওয়ার পর স্ক্যান নাও, এখানে যে আপনার কিউআর কোডটা আছে স্ক্যান করে দিবেন। স্ক্যান করার পর ওকে, ওকে দেওয়ার পর এখানে আপনাকে দিতে হবে আপনার পিন নাম্বার। আপনি যেই আপনার এটিএম কার্ডটা আছে এখানে পিন নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে কনফার্ম আরেকবার বসিয়ে দিবেন। আপনি টাকা ওঠানোর সময় এই পিন নাম্বারটা লাগবে। তারপর ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পরে ওকে, এখন কার্ড অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পর আপনার আপনার ভেরিফাই করার জন্য আপনার ফেস ফেস লক চাইতে পারে, ফেস লকটা দিয়ে দিবেন। ফেস লক দেওয়া হয়ে গেলে গা ফেস লক দেওয়া হয়ে গেলে গা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন, এভাবে খুব সহজে এটিএম কার্ডে সেটিং করতে পারবেন।